Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের ম্যাথ ক্লাস টুয়েলভ নিয়ে, যার মধ্যে আজকের আমরা সাত দুই দু হাজার পঁচিশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের এগারোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, যদি ধার্য ওপর টোয়েন্টি সিক্স পার্সেন্ট ছাড় দেওয়ার পর বিক্রয় মূল্য হয় টু এইট এইট সিক্স, তবে ছাড়ের পরিমাণ হলো কত? তো ধরলাম এখান থেকে সাপোজ যে মার্কড প্রাইস হচ্ছে এখানে আমাদের একশো, তাহলে এখানে দিচ্ছে কত না টোয়েন্টি সিক্স পার্সেন্ট ছাড় দিচ্ছে, দিয়ে কত হচ্ছে এখান থেকে না সেভেন্টি ফোর। এখন এই সেভেন্টি ফোরের মানটা দেওয়া হচ্ছে কত এখান থেকে না টু এইট এইট সিক্স। আমাকে বার করতে হবে এখান থেকে যে ছাব্বিশের মানটা কত হবে না two eight eight six by হচ্ছে সেভেন্টি ফোর ইন্টু হচ্ছে টোয়েন্টি সিক্স। দুই দিয়ে কালো আছে আমরা তেরো, এখানে কালো আছে আমরা সাঁইত্রিশ। তো সাঁইত্রিশ দিয়ে কাটাকুটি করলে টু এইট এইট সিক্স, সাত দিয়ে খাওয়ালে উনপঞ্চাশে নয়, চার একুশ, চার হচ্ছে পঁচিশ। তো নয় পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ একে ছয় দুই টু নাইন সিক্স, মানে আরেকটু যাবে এটা কত না আট দিয়ে যাবে। তো সেভেন্টি এইট ইন্টু হচ্ছে থার্টিন, আট তেরো একশো চার, হাজার হচ্ছে দশ, একানব্বই আর দশে হচ্ছে একশো এক, মানে হাজার চোদ্দো। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আশিস, কিরণ এবং মহেশের গড় ওজন এত, আশিস এবং কিরণের গড় ওজন এত, কিরণ এবং মহেশের গড় ওজন এত হলে কিরণের গড় ওজন কত? আশিস, কিরণ এবং মহেশের মোট ওজন কত? ফর্টি সিক্স ইন্টু হচ্ছে থ্রি। আশিস এবং কিরণের মোট ওজন কত? চল্লিশ ইন্টু হচ্ছে দুই। কিরণ এবং মহেশের মোট ওজন কত না ফর্টি থ্রি ইন্টু টু, তিন ছয় আঠারো আট হাজার হচ্ছে এক, তিন চার বারোকে তেরো একশো আটত্রিশ, এটা হচ্ছে আমার আশি, এটা হচ্ছে আমার ছিয়াশি। এই দুটোকে যোগ করবো, করে তা থেকে আমি এইটা বিয়োগ করে দেবো, দিলে আমি কী পেয়ে যাবো এখান থেকে কিরণের ওজনটা পেয়ে যাবো। তাহলে আশি আর হচ্ছে এখানে পাচ্ছি আমি ছিয়াশি মাইনাস হচ্ছে ওয়ান থ্রি এইট, এখানে পাচ্ছি আমি একশো ছেষট্টি মাইনাস ওয়ান থ্রি এইট, মানে আট পাচ্ছি এখানে ছেচল্লিশ, মানে পাচ্ছি কত এখান থেকে আমার টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট হচ্ছে এখানে কিরণের গড় ওজন। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটি কারখানায় বলছে ছিয়ানব্বই জন শ্রমিকের গড় বয়স কত না বত্রিশ বছর, পুরুষদের গড় বয়স কত না একচল্লিশ বছর, মহিলাদের ক্ষেত্রে কত না পঁচিশ বছর। কারখানায় নারীর সংখ্যা এখানে বার করতে হবে। তাই ওভারঅল গড়টা কত এখান থেকে না বত্রিশ বছর, ঠিক আছে। এটা হচ্ছে পুরুষদের গড় বয়স কত না ফর্টি ওয়ান, আর মহিলাদের ক্ষেত্রে কত এখান থেকে না পঁচিশ। আমি এখান থেকে অ্যালিগেশন লাগাই পঁচিশ, সাত পাচ্ছি এখান থেকে, আর এখানে পাচ্ছি আমরা নয়। তাহলে সাত is to নয় হচ্ছে আমার রেশিও মেল এবং ফিমেলের। সাত আর নয় মিলিয়ে কত হয় না ষোলো হয়, ষোলো সমান সমান মোট কত না নাইনটি সিক্স, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে ছয়। কী চাইছে এখান থেকে নারীর সংখ্যা, অর্থাৎ নয়ের মানটা কত হবে না নয় ইন্টু ছয় কত হবে এখান থেকে না চুয়ান্ন, ফিফটি ফোর হচ্ছে এখানে আমাদের নারীর সংখ্যা, অপশান এ। পরের প্রশ্ন বলছে এখানে এক্স এবং ওয়াই এর বলছে মধ্য সমাপতি হচ্ছে জেড। তো বলছে এখানে এক্স স্কোয়ার জেড এবং ওয়াই স্কোয়ার জেডের মধ্য সমাপাতি কত? তার মানে দেখো এইটার মধ্য সমাপাতি জেড মানে কি না root of X Y equal to আমি এখান থেকে বলতে পারি জেড, বা জেড স্কোয়ার ইকুয়াল টু বলতে পারি এখান থেকে এক্স ওয়াই। থাক এটা।
আচ্ছা বলছি এইটার মধ্য সমাধি কত, মানে X square Z into Y square Z. প্রথমে দেখো এখানে দু এক স্কোয়ার আছে, তাহলে কী হবে বাইরে একটা এক্স আসবে, এখানে ওয়াই স্কোয়ার আছে তাহলে বাইরে কী হবে ওয়াই আসবে, আর দুটো জেড থেকে বাইরে আসবে একটা জেড, ঠিক আছে। তাহলে কত হচ্ছে এখান থেকে দেখো এক্স ওয়াইয়ের মানটা এমনিতেই তো জেড স্কোয়ার আছে, তাহলে জেড স্কোয়ার ইন্টু জেড মানে আলটিমেট কত হচ্ছে এখান থেকে না জেড কিউব, তাহলে জেড কিউব হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন দেখো মান নির্ণয় করতে বলেছে এখান থেকে একুশ ভাগ সাত মানে এখান থেকে তিন পেয়ে গেলাম, তেষট্টি ভাগ নয় মানে এখানে পাচ্ছি আমি সাত পাচ্ছি, চোদ্দো বাই দুই মানে এখান থেকে পাচ্ছি আমি সাত। আচ্ছা দেখো এটা কাটাকুটি দরকার নেই, কারণ এখান থেকে দুই আছে, এই দুই এই দুই কাটাকুটি হয়ে যাবে চোদ্দো থাকছে এখান থেকে, চোদ্দো আর সাথে হচ্ছে কত এখান থেকে একুশ, তাহলে তিন ইন্টু হচ্ছে একুশ কত হয় এখান থেকে না সিক্সটি থ্রি, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন নয় এবং উনপঞ্চাশে বলছে মধ্য সমাধি নির্ণয় করতে, তাহলে রুট অফ নাইন ইন্টু হচ্ছে ফর্টি নাইন, এখান থেকে পাচ্ছি তিন, এখানে পাচ্ছি আমি সাত, কত হচ্ছে এখান থেকে টোয়েন্টি ওয়ান পাচ্ছি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন পেট্রোলের দাম বলছে সিক্সটি পার্সেন্ট বৃদ্ধি পায়, কত শতাংশ এটা ব্যবহার কমাতে পারে কিনা, এটার খরচ কেবল ফর্টি ফোর পার্সেন্ট বৃদ্ধি পায়। তাহলে একশো টাকা হচ্ছে আমি ধরলাম এটা মেন দাম, তা থেকে দেখো সিক্সটি পার্সেন্ট বৃদ্ধি পায় মানে হচ্ছে কত এটা একশো ষাট। আলটিমেট চাইছি কত আমি ওয়ান ফর্টি ফোর করতে, ঠিক আছে। তাহলে কত কমাতে হবে এখান থেকে দেখো ষোলো কমাতে হচ্ছে না, ষোলো কমালে তবে হবে কত না ওয়ান ফর্টি ফোর, তাহলে ষোলো কমাতে হচ্ছে একশো ষাটের ওপর, তাহলে একশোর ওপর কত কমাতে হবে, তো কাটাকুটি করলে পাচ্ছি আমি দশ, একশো বাই দশ মানে পাচ্ছি এখান থেকে আমরা টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের right answer option C. Next চলো কী বলছে এখানে, বিপরীত দিকে যাত্রা করা দুটো ট্রেন পঁচিশ সেকেন্ডে একে অপরকে অতিক্রম করে, উভয় ট্রেনের দৈর্ঘ্য কত না আড়াইশো মিটার হয়, একটার গতি পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা হলে অন্য ট্রেনের গতি কত। বিপরীত দিকে মানে ধরলাম আরেকটার গতিবেগ হচ্ছে ভি কিমি পার ঘন্টা, তাহলে কী হবে দেখো টোটাল লেন্থ কী হবে এখান থেকে দুশো পঞ্চাশ প্লাস দুশো পঞ্চাশ, কারণ উভয় লেন্থ একই। বেগটা কী হবে এখানে বিপরীত দিকে মানে হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস ভি, আপেক্ষিক বেগটা এখানে যোগ হয়ে যায়। সময় লাগছে কত এখান থেকে না অবশ্যই পঁচিশ সেকেন্ড, তবে এটাকে কিন্তু অবশ্যই পাঁচের আঠেরো দিয়ে কনভার্ট করে নিতে হবে, তবে করতে পারবো এটা আমি। তো আড়াইশো আড়াইশো কত পাচ্ছি এখানে আমি পাঁচশো পাচ্ছি, পাঁচশো ইন্টু হচ্ছে আঠেরো যাচ্ছে, পাঁচ ইন্টু যাচ্ছে এখান থেকে পঁচিশ plus forty five plus V, এটা কিন্তু মিটার পার সেকেন্ডে আসছে। পাঁচ দিয়ে কালো হচ্ছে এখান থেকে আমি একশো, পঁচিশ দিয়ে কালো হচ্ছে এখান থেকে চার, তাহলে এখান থেকে পাচ্ছি আমি বাহাত্তর, তাহলে ভির মানটা পাচ্ছি এখান থেকে আমরা তোমার না ভির মানটা মিটার পার সেকেন্ড না, ভিটা তো আমি এখানে কিমি পার ঘন্টাই ধরেছিলাম, মানে এটাই হচ্ছে আমার অ্যান্সার চলে আসবে। বাহাত্তর থেকে ফর্টি ফাইভ বিয়োগ করে দিই, তো পাচ্ছি এখান থেকে বাহান্ন, আর এখানে পাচ্ছি আমি কুড়ি, সাতাশ কিমি পার ঘন্টা, কারণ ভিটাকে আমি তো কিমি পার ঘন্টায় ধরেছি, ধরার পর এইখানটায় গিয়ে আমি তো কনভার্ট করে নিয়েছি তাই না, তাহলে আমার অ্যান্সার কিসে আসবে কিন্তু এটা কিমি পার ঘন্টাতেই আসবে, সাতাশ কিমি পার ঘন্টা, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো এখানে বলছে চারশোটা নাশপাতি কেনা হয়েছিল বারোশো প্রতি শত দরে এবং হাজার টাকা লাভে বিক্রি করা হয়েছিল। বলছে প্রতি ডজন নাশপাতির বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে এখান থেকে। তাহলে একশোটা নাশপাতির দাম কত এখান থেকে না বারোশো, আমার লাগবে হচ্ছে চারশো নাশপাতি, তাহলে এখানে ইন্টু চার করছি, তাহলে এখানেও ইন্টু চার করছি, কত হচ্ছে এখান থেকে না চার হাজার আটশো। এটা হচ্ছে আমার এসপির সাথে কি না এসপি না, এটা হচ্ছে আমার সিপি যাচ্ছে। আচ্ছা এখন দেখো এখানে বলছে কত না হাজার টাকা হচ্ছে এখানে প্রফিট, তাহলে এইবার দুটো যোগ করলে পাবো কি আমরা এখান থেকে এসপি পাবো, যেটা হচ্ছে আমার এখান থেকে পাঁচ হাজার আটশো। এটা হচ্ছে কিন্তু চারশোটা নাশপাতির কিন্তু বিক্রয় মূল্য হচ্ছে এইটা। আমার লাগবে এখান থেকে এক ডজন বা বারোটার দাম কত, তো এখান থেকে পাঁচ হাজার আটশো বাই হচ্ছে চারশো ইন্টু হচ্ছে বারো, শূন্যগুলো কাটে এখান থেকে চার তিন দিয়ে কাটে আটান্ন তিনে মানে চব্বিশে চার দুই পনেরো সতেরো, একশো চুয়াত্তর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, যদি সুদের একই হারে দু বছরে সরল সুদ হচ্ছে চল্লিশ টাকা এবং চক্রবৃদ্ধি সুদ হয় কত না চুয়াল্লিশ টাকা, তাহলে বলছে মূলধনটা কত। তো দেখো সরল, এটা হচ্ছে ধরো সরল সুদ, এটা হচ্ছে আমার কম্পাউন্ড ইন্টারেস্ট। তো কী করি আমরা এটাকে ইকুয়ালভাবে ডিস্ট্রিবিউট করে দিতে, তাহলে কুড়ি টাকা হচ্ছে প্রথম বছরের সুদ আর সেকেন্ড বছরে কত হচ্ছে না কুড়ি। একইভাবে কম্পাউন্ডের ক্ষেত্রে এখানে কুড়ি টাকা হচ্ছে এখানে সুদ, আর পরের ইয়ারে কী হচ্ছে এখান থেকে কুড়ি থেকে মানে চল্লিশ থেকে কুড়ি গেলে পড়ে থাকছে হচ্ছে চব্বিশ, মানে কুড়ি তার সাথে আরও চার আসছে, কারণ চার টাকা হচ্ছে এখানে সুদ। তাহলে কুড়ি টাকার ওপরে চার টাকা সুদ হচ্ছে, ঠিক আছে, কুড়ি টাকার ওপরে আমাদের চার টাকা সুদ হচ্ছে, এখানে নিব কোথায়, এইখানে হচ্ছে কুড়ি টাকা চার টাকা সুদ হচ্ছে আমার এক বছরে আর পার্সেন্ট রেটে, বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে আর এর মানটা কত হচ্ছে এখান থেকে আমরা পাঁচ, চারে হচ্ছে কুড়ি, তাহলে আর এর মানটা পাচ্ছি কিন্তু আমরা কুড়ি। এখন বলছে মূলধনটা কত, আমি ধরলাম মেন মূলধন হচ্ছে আমার এখানে পি, তাহলে পি টাকার ওপর কুড়ি পার্সেন্ট রেটে এক বছরে বাই হচ্ছে হান্ড্রেড, সুদ কত হচ্ছে না এইটা ধরে নাও সিম্পল ইন্টারেস্ট কত না কুড়ি, তা কুড়ি দিয়ে গেল হচ্ছে এখানে আমরা পাঁচ, তাহলে এখানে পির মানটা কত হচ্ছে এখান থেকে না একশো, তাহলে একশো টাকা হচ্ছে এখানে মূলধন। এরকম অঙ্ক তো অনেকগুলো শিফটেই এসছে। পরের প্রশ্ন, দুটো পাত্রে যথাক্রমে বলছে সাতশো পঁয়ষট্টি লিটার এবং আটশো তেত্রিশ লিটার তরল থাকে, উভয় পাত্রে তরল পরিমাপ করতে পারে এমন ধারকটির সর্বাধিক ক্ষমতা হচ্ছে কত? তার মানে কিছুই না, এইগুলোর মধ্যে কী করতে হবে আমাদের এখানে এইচসিএফটা বার করতে হবে, ঠিক আছে, এইচসিএফ বার করতে হবে এখান থেকে। তো আমরা এক কাজ করতে পারি, একটু ভেঙে দেখতে পারি, সাতশো পঁয়ষট্টি মানে কত কত যাবে এটাকে, পাঁচ পনেরো হচ্ছে পঁচাত্তর যাচ্ছে এখান থেকে, এটা হচ্ছে তিন, আর এখানে পাচ্ছি আমি নয় ইন্টু হচ্ছে সতেরো, তো নয় দিয়ে তো কিছু নেই, মানে এখান থেকে নয়টা বাদ দিয়ে দাও, পাঁচ দিয়েও কিছু নেই, মানে পনেরোটা আছে যদিও, তাহলে একমাত্র মিল কি আছে এখান থেকে সতেরো। একবার একে দেখো তো ভাগ করলে মেলে কি না, দেখো সতেরো চারে হচ্ছে এখান থেকে আটষট্টি যাচ্ছে, এখান থেকে ওয়ান ফাইভ থ্রি নয় সতেরো দেখো মিলে, তার মানে দেখো সতেরো হচ্ছে এটার এইচসিএফ, তাহলে এইচসিএফ যেটা ওটাই অ্যান্সার, তাহলে সতেরো লিটার হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন, যদি ট্রেনটি আঠেরো কিমি পার ঘন্টা বেগে যাত্রা করে তবে ছশো চৌষট্টি মিটার দীর্ঘ একটা টানেল অতিক্রম করতে এটি একটি চারশো ছিয়ানব্বই মিটার দীর্ঘ ট্রেনের কত সময় প্রয়োজন?
দেখো টানেল যখন অতিক্রম করছে তখন টানেলের দৈর্ঘ্য প্লাস ওই ট্রেনের যে লেন্থ, দুটো সমষ্টি সে কিন্তু অতিক্রম করবে। তাহলে six six four plus four nine six এটা অতিক্রম করছে আঠেরো কিমি পার ঘন্টা। এটাকে আমি অবশ্যই পাঁচের আঠেরো দিয়ে গুণ করে নিচ্ছি মিটার পার সেকেন্ড আনার জন্য, ধরলাম টি সেকেন্ড লাগবে আমার, ঠিক আছে। তো ছয় চার দশের শূন্য হাতে রয়েছে এক, নয় ছয় পনেরো একে ষোলো, ছয় হাতে রয়েছে এক, ছয় ছয় দশ এক হচ্ছে এগারো, এগারোশো ষাট আঠেরো দিয়ে কাটে এখান থেকে পাঁচ থাকছে তলায়, ইকুয়াল টু হচ্ছে টি। টির মান কত হচ্ছে এখান থেকে পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে হচ্ছে এখান থেকে দশ, দুশো বত্রিশ সেকেন্ড লাগবে আমার। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ দ্বারা একটা কাজ শেষ করা দিন সংখ্যা বি দ্বারা শেষ করা দিন সংখ্যা হচ্ছে দ্বিগুণ। তার মানে বি যদি কোনো কাজ একদিনে করে তাহলে এ করবে কিন্তু কাজটা হচ্ছে দুদিনে, এটা হচ্ছে দিনের রেশিও। তো এটাকে উল্টে দিলে কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি এফিসিয়েন্সি রেশিও হচ্ছে ওয়ান is to two. আচ্ছা, সি দ্বারা শেষ করা দিনের সংখ্যা বি দ্বারা শেষ করা দিনের সংখ্যার আবার অর্ধেক। সি দ্বারা শেষ করা দিনের সংখ্যা বি দ্বারা শেষ করা দিনের সংখ্যার অর্ধেক, তার মানে সি কিন্তু আবার এখানে একের দুই, তাই না? তাহলে এখান থেকে আমি আরেকটু ঘুরিয়ে দিই, তো এখান থেকে আগের দিনের রেশিওটা করে দিই। দেখো আমি ভালো করে দিনের রেশিও করলে দেখো দুই দিয়ে গুণ করলে পাচ্ছি কিন্তু আমরা চার is to দুই is to হচ্ছে ওয়ান, এটা হচ্ছে আমার দিনের রেশিও। আর এটাকে উল্টে দিলে কী হবে, এটা এফিসিয়েন্সি রেশিও মানে একের চার is to একের দুই is to one, চার দিয়ে গুণ করে পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি আমি ওয়ান পাচ্ছি, এখানে পাচ্ছি আমি ওয়ান, এখানে পাচ্ছি আমি টু, আর এখানে পাচ্ছি আমি হচ্ছে ফোর। এটা হচ্ছে আমার এফিসিয়েন্সি রেশিও, এটা আমার কাজে লাগবে নিশ্চয়ই। এ বারো দিনে কাজ শেষ করতে পারে, যদি বি প্রথম দিনে কাজ করে, এ কাজ করে দ্বিতীয় দিনে, সি কাজ করে তৃতীয় দিনে, আবার বি কাজ করে চতুর্থ দিনে, এভাবেই তাহলে কাজটা কদিনে শেষ হবে, ঠিক আছে। তো দেখো বলছে এখানে এ কিন্তু এখানে বারো দিনে কাজ করে, তার মানে এখান থেকে চারের মানটা কত বলে দিয়েছে, এখান থেকে চারের মানটা বলে দিয়েছে এখান থেকে বারো, ঠিক আছে। তাহলে চারের মানটা বারো মানে তাহলে এটা ইন্টু তিন করছি এখান থেকে, দেখো খুব সহজেই বলতে পারি এখান থেকে যদিও আমরা। তো দেখো এ কাজটা করছে হচ্ছে বারো দিনে, তাহলে বি কাজটা করবে কত দিনে, না এখানে দুইয়ের মানটা কত হবে এখান থেকে, না ছয় হবে, আর সির মানটা কত হবে এখান থেকে, না তিন হবে। এখন বারো ছয় তিন মানে সেই তো বারো হচ্ছে আমার লসাগু হয়, তাহলে এক দুই চার, যেটা আমি এখানে রেশিও করে বার করি সেটা আমি এইভাবেও বার করতে পারতাম। কি করলাম, এটা এফিসিয়েন্সি রেশিও করলাম। এবার দেখো ফার্স্ট দিনে কি হচ্ছে, ফার্স্ট দিনে যাচ্ছে বি কাজ করছে, সেকেন্ড দিনে কে কাজ করছে না এ, আর থার্ড দিনে কে কাজ করছে না সি, ঠিক আছে। আমি যদি এফিসিয়েন্সি রেশিও এখান থেকে না বার করি তাহলে আমরা এখান থেকেও কিন্তু আমরা করতে পারি। আচ্ছা দেখো বি যাচ্ছে প্রথম দিন গিয়ে কিন্তু দুই ইউনিট কাজ করে দিয়ে চলে আসছে, এ যাচ্ছে গিয়ে এক করে আসছে, সি গিয়ে কী করছে এখান থেকে না চার ইউনিট কাজ করে দিয়ে চলে আসছে। তা দেখো তিন দিনে কতটা কাজ হলো, দেখো চার দুয়ে ছয় একে হচ্ছে কিন্তু সাত ইউনিট কাজ হয়ে গেল, ঠিক আছে। এখন দেখো ফোর্থ দিনে কী হবে, ফোর্থ দিনে আবার বি যাবে গিয়ে করে আসবে দুই ইউনিট। ফিফথ দিনে কী হবে, আবার এ যাবে গিয়ে করে আসবে হচ্ছে এখান থেকে এক ইউনিট। তাহলে পড়ে আছে কত দেখো, সাত দুই নয় একে হচ্ছে দশ ইউনিট কাজ কিন্তু আমার হয়ে গেছে। এখন পড়ে আছে কাজ কত, রিমেনিং ওয়ার্ক কিন্তু বারো থেকে, আমার টোটাল কাজ হচ্ছে বারো, বারো থেকে দশ গেলে দেখো দুই পড়ে আছে। এই কাজটা কে করবে না সি করবে, কারণ দেখো এর পরে কার পালা ছিল, সির পালা, তার সময় লাগবে কত না দুই কাজ পড়ে আছে, তার এফিসিয়েন্সি কত না দুই বাই চার, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ সময় লাগছে কত এখান থেকে পাঁচ দিন তো এখানে লেগেই ছিল, আরও লাগছে কত না পয়েন্ট ফাইভ, তার মানে ফাইভ পয়েন্ট ফাইভ দিন হচ্ছে আমার এখান থেকে টোটাল ডেজ লাগবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। আমরা এখান থেকে দিন থেকে এফিসিয়েন্সি রেশিও বার করে নিলাম, নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে বি গিয়ে প্রথম দিন দুই, এ গিয়ে প্রথম দিন সেকেন্ড দিন এ গিয়ে এ ওয়ান ইউনিট, আর সি থার্ড দিনে গিয়ে ফোর ইউনিট কাজ করে। তাহলে তিন দিনে মোট কাজ হচ্ছে কত, সাত ইউনিট। ফোর্থ দিনে কে করবে না, ফোর্থ দিনে যাবে বি গিয়ে দুই ইউনিট করবে, ফিফথ দিনে কে যাবে না এ যাবে গিয়ে করবে এক ইউনিট। এই করতে করতে দেখো দশ ইউনিট কাজ কিন্তু আমার টোটাল হয়ে গেছে। পড়েছিল কত এখান থেকে না দুই ইউনিট। এই কাজটা কে করবে সি, লাইক তার সময় লাগবে কত এখান থেকে না জিরো পয়েন্ট ফাইভ ডেজ। তাহলে আগে লেগেছিলো ফাইভ আর এখন লাগছে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে মোট কত হচ্ছে এখান থেকে ফাইভ পয়েন্ট ফাইভ। ভালো প্রশ্ন। পরের প্রশ্ন কী বলছে এখানে, কেতনের দুই নাতি মহেশ এবং ডেভিড বলছে পনেরো বছর বয়সী মহেশ কেতনের সম্পত্তি বলছে কিছু টাকা পায় এবং ষোলো বছর বয়সী ডেভিড বাকি টাকা পায়, কিন্তু মহেশ এবং ডেভিড তখনই টাকা পাবে যখন তার বয়স বাইশ বছর হবে। ততক্ষণ পর্যন্ত টাকাটা একটা ব্যাংকে রয়েছে যা বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে সুদ পাচ্ছে। যখন উভয়ের বয়স বাইশ হবে তারা একই পরিমাণ পাবে। কেতন প্রাথমিকভাবে ডেভিডকে কত টাকা দিয়েছিল যদি কেতনের কাছে মোট এত টাকা থেকে থাকে? আমি ধরলাম এখান থেকে ডেভিড, আমি ধরলাম মহেশকে দিয়েছে হচ্ছে এক্স টাকা আর ডেভিডকে দিয়েছে কত এখান থেকে না ওয়াই টাকা। এখন এই এক্স টাকার ওপর কী হবে দেখো ওয়ান প্লাস দশ পার্সেন্ট রেটে ক বছর, কারণ এখানে মহেশের বয়সটা কত এখান থেকে, মহেশের বয়স হচ্ছে পনেরো বছর, তাহলে পনেরো বছর মানে বাইশ থেকে পনেরো বাদ দিলে যা হয় এইটা। আর ওয়াই টাকার ওপর কী হচ্ছে না ওয়ান প্লাস দশ বাই একশো, সেক্ষেত্রে কী হবে এখান থেকে বাইশ থেকে হচ্ছে ষোলো। তো এখান থেকে পাচ্ছি কত আমি, এখানে পাচ্ছি আমি হচ্ছে এক্স ইন্টু এখানে পাচ্ছি আমি সাত, মানে ওয়ান প্লাস টেন বাই হচ্ছে হান্ড্রেড, এখানে পাচ্ছি আমি সাত, আর ওয়াই ইন্টু এখানে পাচ্ছি আমি one plus ten by hundred, এখানে পাচ্ছি আমি ছয়। তাহলে এখান থেকে ওয়াই is to extra কী হবে না ওয়ান প্লাস দশ বাই একশো, বা এখান থেকে বলতে পারি এগারো is to হচ্ছে দশ। এখন এগারো আর দশ মিলিয়ে কত হয় না একুশ, যেটা হচ্ছে আমার মোট টাকা যা বলা আছে two five two double zero. তাহলে একের মানটা কত হবে এখান থেকে না একুশ একে একুশ, চার দুই একুশ দুগুণে বিয়াল্লিশ, মানে একের মানটা হচ্ছে এখান থেকে বারোশো।
এখন প্রশ্ন হচ্ছে যে কেতনের কাছে থেকে ডেভিডকে কত দিয়েছে, ডেভিড মানে কোনটা না ওয়াই, ওয়াই মানে কোনটা এখানে এগারোর মানটা, তাহলে এগারোর মানটা কত হবে এখান থেকে না বারোশো ইন্টু হচ্ছে এগারো, মানে পাচ্ছি এখান থেকে আমরা কত one three two double zero, এই টাকাটা ডেভিডকে দেওয়া হয়েছে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে কি ছত্রিশ, তেষট্টি, তিনশো বাহাত্তর এবং একশো ছাব্বিশের লসাগুটা নির্ণয় করতে হবে। ছত্রিশ মানে কি দেখো দুই ইন্টু দুই, তিন ইন্টু তিন, তেষট্টি মানে কি এখান থেকে সাত ইন্টু নয়, নয় নেওয়ার কিছু নেই কারণ দুটো তিন আছে এখান থেকে। তিনশো বাহাত্তর মানে কি না তিন ইন্টু হচ্ছে একশো চব্বিশ, তাই তো? আর এটা মানে হচ্ছে আবার দুই ইন্টু বাষট্টি, বাষট্টি মানে আবার এখান থেকে দুই ইন্টু থার্টি ওয়ান। তো এখান থেকে দুটো দুই তো আছেই, একটা তিন আছে যা নেওয়া হয়ে গেছে, তার নেওয়া দেখো থার্টি ওয়ানই আছে এখানে পড়ে। আর একশো ছাব্বিশ মানে কী আছে এখান থেকে দুই ইন্টু হচ্ছে এখান থেকে তেষট্টি, তেষট্টি মানে এখান থেকে সাত ইন্টু নয়। তো এই আর নেওয়ার কিছু নেই, সবই নেওয়া হয়ে গেছে। তার এখান থেকে জাস্ট এইটা গুণ করতে হবে। চার আর নয় হচ্ছে ছত্রিশ, ছত্রিশ আর সাতে হচ্ছে এখান থেকে আমাদের দুশো বাহান্ন, দুশো বাহান্ন ইন্টু হচ্ছে একত্রিশ, তাহলে একত্রিশ দুগুণ হচ্ছে বাষট্টি, দুই হাতে রয়েছে এখান থেকে ছয়, পাঁচ একত্রিশ হচ্ছে একশো পঞ্চান্ন আর ছয় হচ্ছে একশো একষট্টির এক, হাতে রয়েছে এখান থেকে ষোলো, একত্রিশ দুগুণ হচ্ছে বাষট্টি আর ষোলোতে পাচ্ছি এখান থেকে আমরা seventy eight, seven eight one two, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে না মাইনাস নাইন, আর এখানে দেখো মাইনাস সিক্সটি ভাগ মাইনাস ফিফটিন, ভাগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা চার পাচ্ছি, তাহলে নয় মাইনাস মাইনাস চার এখানে থাকছে প্লাস, আর এখানে কত হচ্ছে মাইনাস টু ইন্টু ছয় মানে পাচ্ছি এখানে আমরা মাইনাস বারো, তাহলে মাইনাস তেরো মাইনাস বারো মানে মাইনাস পঁচিশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন কী বলছে এখানে কুড়ি হাজার দুশো চল্লিশ টাকা একটা দ্রব্য বিক্রি করে একজন দোকানদারের আট পার্সেন্ট ক্ষতি হয়, বারো পার্সেন্ট লাভ করতে তাকে কোন দামে বিক্রি করতে হবে? এসপি কত এখানে কুড়ি হাজার দুশো চল্লিশ, এখন বিক্রি করে তার কিন্তু আট পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে সিপি কত হবে এখান থেকে কুড়ি হাজার দুশো চল্লিশ ইন্টু হচ্ছে এখান থেকে একশো বাই হচ্ছে বিরানব্বই। এখন দেখো বলছে এখান থেকে কি না বারো পার্সেন্ট লাভ করতে হলে এসপি কত হবে কুড়ি হাজার দুশো চল্লিশ ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে বিরানব্বই ইন্টু হচ্ছে একশো বারো বাই হচ্ছে একশো, একশো একশো কাটে এখান থেকে, দুই দিয়ে কালো আছে এখানে আমরা ছাপ্পান্ন, দুই দিয়ে কালো আছে এখানে ফর্টি সিক্স, দুই দিয়ে কালো আছে আমরা তেইশ, এখানে কালো আছে আমরা আটাশ, তেইশ দিয়ে একটু ভাগটা করে দেখতে হবে টু জিরো টু ফোরকে তেইশ সাতে হচ্ছে একশো একষট্টি, তেইশ আটে হচ্ছে আট দিয়ে যাবে চব্বিশ হলো একশো চুরাশি, আর এখানে পাচ্ছি কত আমি এখানে পাচ্ছি হচ্ছে ওয়ান এইট ফোর, মানে আবার যাবে হচ্ছে এইটা, তাহলে এখানে পাচ্ছি আমি এইট এইট জিরো পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে এইট এইট জিরো, শূন্যটা বাদ দাও, আটাশ ইন্টু আটাশ মানে দুই ইন্টু চোদ্দো মানে এখান থেকে পাচ্ছি আমি একশো ছিয়াত্তর ইন্টু হচ্ছে চোদ্দো, ছ চোদ্দো চুরাশি চার, হাতে রয়েছে এখান থেকে আট, হাত চোদ্দো আটানব্বই আর আটে হচ্ছে একশো ছয় ছয়, হাতে রয়েছে দশ, চোদ্দোকে চোদ্দো আর দশে হচ্ছে এখান থেকে চব্বিশ, তাহলে two four six four zero এই টাকাটা কিন্তু এই দামে তাকে বিক্রি করতে হবে।
যেটা হচ্ছে অপশান সিতে আছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সাত সেমি বলছে ভূমি ব্যাসার্ধ এবং নাইন পয়েন্ট ফাইভ সেমি উচ্চতা বিশিষ্ট চোঙের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। চোঙের বক্রতল মানে কি হয়? টু পাই আর এইচ, এটা হচ্ছে চোঙের বক্রতল। তাহলে দুই ইন্টু বাইশের সাত, আর এর মানটা কত হচ্ছে এখান থেকে না সাত, এইচ এর মানটা কত হচ্ছে এখান থেকে পঁচানব্বই বাই হচ্ছে দশ, সাত সাত কাটে এখান থেকে, দুই দিয়ে কাটা হচ্ছে এখান থেকে আমরা পাঁচ, পাঁচ গেলে হচ্ছে উনিশ, তাহলে বাইশ ইন্টু উনিশ কত হয় এখান থেকে উনিশ দুগুণে আটত্রিশের আট, হাজার হচ্ছে তিন, এখান থেকে উনিশ দুগুণে আটত্রিশ আর তিনে হচ্ছে এখান থেকে একচল্লিশ, ফোর ওয়ান এইট বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একটা ভগ্নাংশের লব টেন পার্সেন্ট বৃদ্ধি পায় এবং হর টেন পার্সেন্ট হ্রাস পায় তাহলে ভগ্নাংশটা এগারো পঁয়ত্রিশ হয়ে যায়, তাহলে আসল ভগ্নাংশ নির্ণয় করো। তো ধরলাম আসলটা হচ্ছে এক্স বাই হচ্ছে ওয়াই, এখন এক্সটাকে কী করছি আমি দশ পার্সেন্ট বাড়াচ্ছি মানে একশো দশ করে দিলাম, বাই হচ্ছে একশো, আর ওয়াইটাকে কী হচ্ছে দশ পার্সেন্ট কমছে মানে নব্বই বাই একশো করে দিলাম, সমান সমান হচ্ছে এগারোর পঁয়তাল্লিশ। তাহলে এখানে পাচ্ছি আমি কত না এক্স বাই ওয়াই পাচ্ছি এখান থেকে আমরা এগারো বাই হচ্ছে নয়, এখানে রয়েছে আমাদের এগারো বাই হচ্ছে পঁয়তাল্লিশ, এগারো এগারো কাটে, নয় দিয়ে কালো হচ্ছে এখানে পাঁচ পাচ্ছি, তাহলে এখান থেকে পাচ্ছি কত আমরা এক্স বাই ওয়াই হচ্ছে এখান থেকে একের পাঁচ, এটাই হচ্ছে আমার আসল ভগ্নাংশ, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে, বার্ষিক দু পার্সেন্ট হারে চার বছরের মেয়াদে কোনো মূলধনের ওপর সরল সুদ হলো কত না তিনশো ষাট টাকা, তাহলে মূলধনের পরিমাণটা কত? ধরলাম পি হচ্ছে মূলধন, তাহলে টু পার্সেন্ট রেটে চার বছরে বাই হচ্ছে হান্ড্রেড কত হয় না তিনশো ষাট হয় এখান থেকে, চার দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা নব্বই, দুই দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা পঁয়তাল্লিশ, তাহলে পির মানটা কত হচ্ছে এখান থেকে না চার হাজার পাঁচশো টাকা, অর্থাৎ মূলধনের পরিমাণ হচ্ছে এখান থেকে আমাদের অপশান ডি চার হাজার পাঁচশো। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো, সেরকম পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।